আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা জানব ছাদ ঢালাইয়ের পূর্বে করণীয় কি। ছাদ ঢালাইয়ের পূর্বে প্রথমে আমরা লেভেলিং চেক করব। লেভেলিং কম বেশি হলে মালামালের পরিমাণ বেশি যাবে, এতে মালিকের ক্ষতি হবে। ছাদের নিচে বাঁশ দিয়ে যে ঠেকনাগুলো দেওয়া হয় এগুলা নাড়িয়ে নাড়িয়ে, হাত দিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখতে হবে ঠিকঠাক আছে কিনা। ক্লিয়ার কভার চেক করতে হবে, ক্লিয়ার কভার ঠিক আছে কিনা। ছিদ্রগুলা বন্ধ করতে হবে, কারণ এই ছিদ্র দিয়ে মশলার পানিগুলা বের হয়ে যায়। ছাদ এবং বিমের রড ডিজাইন অনুসারে বাঁধা হয়েছে কিনা এগুলো চেক দিতে হবে। বিম কলাম জয়েন্টে টাই রড ব্যবহার করা হয়েছে কিনা এগুলো চেক দিতে হবে। ঢালাইয়ের পূর্বে পানি দিয়ে ছাদ ভালো করে পরিষ্কার করে নিতে হবে যাতে কোনো ময়লা না থাকে। ঢালাইয়ের পূর্বে খোয়া বা পাথর ভালো করে ভিজিয়ে নিতে হবে। কলামের গোড়ায় একটা করে টাই রড বেঁধে দিতে হবে যাতে কলামের অ্যালাইনমেন্ট, ভার্টিক্যাল অ্যালাইনমেন্ট ঠিক থাকে।
ইয়া লোক কই নে, দুজন লোক আছে নে, কই দিকে কই।
রোডটা লই গে।